তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি তাপ্তি নদীর উপর থেকে তোমাদেরকে যেটা বলছিলাম যে পাখিদের এখানে অনেকেই খাবার দিতে আসে, তো সেই জিনিসগুলো তোমাদেরকে দেখানো হচ্ছিল। আশা করছি তোমাদের সেগুলো ভালো লাগছিল এবং ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে, কারণ এমন ভিডিও তোমরা নিশ্চয়ই এর আগে কখনো দেখোনি, এটা আমার বিশ্বাস। তো আমি চারিদিককার ছবি তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে এবং ব্রিজটাও আস্তে আস্তে ফাঁকা হবে। তো এই সেই তাপ্তি নদী, এখানকার প্রচুর ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। বিগত দিনে যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা একটু দেখে নেবে, তাহলেই সেগুলো দেখতে পাবে। তো দেখো নতুন জায়গা, নতুন ভিডিও। তো তোমরা এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে দেবে। এবং আস্তে আস্তে দেখো নদীর উপরে একটা ঠাকুরের কাঠামো পড়ে আছে, তো এগুলো আস্তে আস্তে পরিষ্কার করা হবে। আর নদী আর নদীটা দেখতে পাচ্ছ কতটা চওড়া, দেখো যতটা মোবাইলে দেখতে পাবে, মোবাইল থেকে ভিডিও যতটা দেখতে পাবে দেখো, তো তার থেকে অনেক বেশি চওড়া নদীটা। এদিক থেকে চওড়া দেখো, দেখতে পাচ্ছ, এবং এদিক থেকেও চওড়াটা দেখো। তো নদী যেটা তোমাদেরকে এর আগের ভিডিওতে বলছিলাম, তো বর্ষার মরশুম আসছে এবং নদীও তার নিজের যে রূপরেখা সেই রূপরেখাতে আস্তে আস্তে ফিরে আসার চেষ্টা করছে। এবং এখানে প্রচুর পরিমাণে জল হয় যেটা জানা যাচ্ছে। তো চারিদিকের খবর থেকে যেটা জানতে পেরেছি, প্রচুর পরিমাণে এখানে জল হয়, জল রাস্তায় উঠে আসে এবং মায়াবী নদী প্রচুর পরিমাণে এখানে তার ভয়ঙ্কর রূপ নিয়ে বর্ষার সময় ফিরে আসে। তো বন্ধুরা, তোমাদেরকে যে ভিডিওটা আমি দিচ্ছি আশা করছি তোমাদের সকলের প্রিয় হবে এবং তোমাদের সকলের প্রিয় ভিডিও হবে। তাই ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, কারণ আমি ছোটোর মধ্যে রাখতে চাইছি, কারণ এই ভিডিও অনেকবার তোমাদেরকে দেখানো হয়েছে। আর ভিডিও আমি এই প্রসঙ্গে তোমাদেরকে আর এই ভিডিও দেখাতে চাইছি না। তো সন্ধ্যে হয়ে আসছে, দেখো কালকে সোমবার, কালকের থেকে আবার ডিউটি, আমাদেরকেও আবার ফিরতে হবে। অনেক দূর থেকে এসেছি তোমাদের জন্য ভিডিওটা করার জন্য। তো এই সেই মেন রোড দেখো, তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম যে মেন রোড। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এবং তার আগে তোমাদেরকে একটা অনুরোধ করবো যে তোমরা চ্যানেলটিকে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলোকে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।